ভারতবর্ষের সেনা, আধা সেনা, এদেরকে অপমান করা, বিরোধিতা করাটা মমতা ব্যানার্জির নূতন কিছু না। সেনাকে তোলাবাজ বলা, BSF ধর্ষক বলা, এটা চিরদিন বলে এসেছেন। আমার মনে হয় বাংলাদেশের লোকেরা বা কাশ্মীরের লোকেরা এরকম বলে না।
BSF এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF। BSF Islampur দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সীতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। BSF মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে BSF, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে BSF হাতে। যারা বাইরে থেকে আসে, ভিসাও আমাদের হাতে নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। যারা প্লেনে আসে তাদের কোনো লিস্টও আগে আমাদের দিতে, এখন দেয় না, ফলে আমরা জানতে পারি না কারা আসছে, কারা ঢুকছে। ট্রেনও চলছে, বাসও চলছে, BSFও চলছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছেন না। তৃণমূল কংগ্রেসের করার অধিকার নেই এবং সাধ্যও নেই। এলাকাটা কন্ট্রোল করে BSF, ভালো করে শুনে রাখুন। কোনো দু একটা টিভি চ্যানেল BSF দায়িত্বটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপাচ্ছেন, তাদের আমি বলবো সংযত হন, সংবেদনশীল হন। বর্ডার গার্ড BSF দেয়, এমনকি পুলিশও দেয় না, কিন্তু পুলিশের কাছে জেলার ইনফরমেশান থাকে, যখন ঢুকে যাচ্ছে কোথায় যাচ্ছে। ডিএমদের কাছে ইনফরমেশান থাকে কোথায় যাচ্ছে। মনোজ, তুমি কোনো ইনফরমেশান পেয়েছো ডিএমএসপিদের কাছ থেকে আজ পর্যন্ত? পাওনি। তার মানে ডিএমএসপিরা তাদের দায়িত্ব পালন করেনি।
রাজীব কুমার আমাকে কিছু কিছু ইনফরমেশন দিয়েছে এবং আমি লোকাল ইনফরমেশন পেয়েছি কিছু। যে ইনফরমেশনগুলো আমাদের কাছে পজিটিভ এসছে আমরা জানি, ডিটেলসটা আমার চাই, কারণ আমি একটা স্ট্রং লেটার লিখব।
ভারতবর্ষের সেনা, আধা সেনা, এদেরকে অপমান করা, বিরোধিতা করাটা মমতা ব্যানার্জির নূতন কিছু না। সেনাকে তোলাবাজ বলা, BSF ধর্ষক বলা, এটা চিরদিন বলে এসেছেন। আমার মনে হয় বাংলাদেশের লোকেরা বা কাশ্মীরের লোকেরা এরকম বলে না, এটা ওনার রাজনীতি। আজকে ওনার কাউন্সিলরকে কেউ মেরে দিচ্ছে, ওনার নেতাকে কেউ খুন করে দিচ্ছে, তার জন্য BSF দায়ী নাকি? ওনার মন্ত্রী বলেছিলেন নাকি বাংলাদেশ থেকে ঢুকছে অনুপ্রবেশরা, তাই জন্য BSF দায়ী। কিন্তু আবার উনি বলছেন যে ইউপি বিহার থেকে গুন্ডারা আসছে, তার জন্য BSF দায়ী নাকি? 15 কিলোমিটার বা 20 কিলোমিটার যাই হোক BSF দেখে, সেখানে কোনো ইলিগাল যদি ইনফিল্ট্রেশন হয় তাকে ধরে তারা পুলিশের হাতে দেয়, আইন শৃঙ্খলা দেখা পুলিশের হাতে। কজনকে সাজা দিয়েছে ওরা, কজনকে কোর্টে পাঠিয়েছে, তারা জামিন পেয়ে যায় কেন যে কোর্টে গেলে? তার উত্তরটা কে দেবে? তো সেই জন্য নিজের দোষ চাপা দেওয়ার জন্য, নিজের রাজনৈতিক স্বার্থকে বাঁচাবার জন্য কেন্দ্র সরকার বা কেন্দ্রীয় বাহিনীকে দোষ দেওয়াটা ওনার ফ্যাশন, যেন নূতন কিছু না এটা।
দিলীপ দা, মুখ্যমন্ত্রী বলছেন যে ডিএমএসপিরা অপদার্থ, ডিএমএসপিদের তারা মদত নিয়ে, মানে BSF এর মদত নিয়ে লোক ঢোকাচ্ছে, নিজের অ্যাডমিনিস্ট্রেশন, নিজের ডিএমএসপি, তাদেরকে মুখ্যমন্ত্রী বলছেন।
মালদায় যে তৃণমূল কাউন্সিলর খুন হয়েছে।
সেই জন্য উনি একে তো নিজে নিজে পুলিশ মন্ত্রী, তার যে সামান্যতম লজ্জাবোধ থাকতো, তিনি বললেন পুলিশকে চামকানোর দরকার আছে। আজকে বলেছেন ওই এসপিটা অকম্মা। আরে আপনার মতো অকম্মা মুখ্যমন্ত্রী থাকলে বাকি পুরা প্রশাসনটাই অকম্মা হয়ে যায়, কোনো কাজ নেই, তোলা তোলা ছাড়া, কাটমানি খাওয়া ছাড়া আর পার্টির প্রোগ্রাম সাকসেস করা ছাড়া এখানকার পুলিশের কাজটা আছে কি? তাদের এফিসিয়েন্সি নষ্ট করে দিয়েছেন। অনেক যোগ্য অফিসার এখনো আছেন পুলিশে, তাদেরকে কাজই করতে হয় না, চামচাগিরি করা, তাবেদারি করা চোরেদের, এটাই ওনাদের কাজ। সেই জন্য পুলিশের হাতটা ছেড়ে দিন আপনি, ওরা ঠিক করে দেবে।
রাজ্য।